হাই, চলে এলাম আরও একটি ব্লগ নিয়ে। তো আমরা স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। দেখো কি সুন্দর লাগছে ভিউটা দেখতে। তো আমরা এখন খাবো হচ্ছে আলু ভাজা, ভাত আর বাঁধাকপিতে একটা তরকারি করেছিল, ডিমের ঝোল, ডাল, তো এসব দিয়েই খেলাম। কিন্তু খাবারটা ভীষণই বাজে ছিল। মানে দার্জিলিংয়ে এর আগের বারও গেছি, আমার খাওয়া দাওয়া একদম ভালো লাগেনি, এবারও তাই সেম। তারপরে আমরা বিকেলবেলা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি ম্যাল রোডে। তো এখানেই আছে হচ্ছে মহাকাল মন্দির, তো আমরা সেখানেই যাবো আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা আমার বাবা আর আমার মা। আর আমরা দেখো যে ম্যালের সামনে দাঁড়িয়ে আছি, এখানে একটু দাঁড়িয়ে টাইম পাস করলাম। আর দেখো কি সুন্দর এখানকার হনুমানগুলো। তো চলো এখন মন্দিরে ওঠা যাক। আর এই পাহাড়ের ফুলগুলো না দেখতে এত সুন্দর লাগে, দেখো দেখে মনে হচ্ছে পদ্ম ফুল ফুটে আছে।
আরে বলতে পারবি যে।
বলে বোম বলবো হর হর মহাদেব।
অনেক উঁচুতে মন্দিরটা, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছিলো হেঁটে হেঁটে উপরে উঠতে। তো অনেকটাই আমরা চলে এসেছি। আমি তো এবার নাচতে নাচতে দৌড়াতে দৌড়াতে উপরে উঠছিলাম। তারপরে আমরা মহাকাল মন্দিরে চলে এলাম। এবার হচ্ছে তোমাদের সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কি কি আছে এখানে। তো চলো পুরো ব্লগটা দেখো তোমরা। এখানে কিন্তু অনেক মন্দির আছে, তো সব এক এক করে সব মন্দিরে যাব, প্রণাম করব।
হুম, ऐसे करके पानी कर दीजिए जो ना
चल दादी को फोन करके दिखा।
দোস্ত।
হুম।
उन्नति नौकरी प्रगति घर परिवार में सुख शांति लक्ष्मी को वास मंदिर सर सांबा सदा शिव पाँच देव मेरी रक्षा करो ब्रह्म ब्रह्मा विष्णु उन्नति नौकरी प्रगति व्यापार व्यवसाय स्वतंत्र नमस्ते मनोकामनाएं पूर्ण दशाग्रह शांति इच्छा सिद्ध बल बुद्धि विद्या विद्या में सफलता उन्नति नौकरी प्रगति घर परिवार में सुख शांति मनोकामनाएं पूर्ण उन्नति नौकरी प्रगति व्यापार व्यवसाय उद्योग चले घर परिवार में सुख शांति लक्ष्मी के वास सब अर्श ग्रह शांति नौ ग्रह शांति।
যেরকম করছিলাম।
যা যা। এবার আমরা মন্দির থেকে নিচে নেমে গেছি। নিচে নেমে এখানে একটু মজা করছিলাম, দেখো ভীষণ ভালো লাগছিল। আর এখন কিন্তু দার্জিলিংয়ে অত ঠান্ডা নেই, সন্ধ্যার দিকে একটু ঠান্ডা লাগে, দিনের বেলা একদম ঠিকঠাক। তো এটা আমার মাসি, ভীষণ ভীষণ মজা হচ্ছে আমাদের, দেখো।
ও এদিকে বল ঘুরতেছে তো সেই লাগছে। না, হ্যাঁ, উরে রে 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 রে,
দাদা লাগছে।
আর এইখানকার দেখো কাপগুলো কি সুন্দর, তাই না? ভীষণ ভীষণ কিউট কাপগুলো। হ্যাঁ এগুলো।
কার জন্য দেখ কোনটা কি পড়বে তো এবার, এগুলো কি এগুলো দেখ, যদি পছন্দ হয় তাহলে নে।
এখানে আমরা গুড়িয়া সোনার জন্য শপিং করছিলাম, কিছু কেনাকাটা করছিলাম এখানে। তো গুড়িয়ার জন্য অনেক কিছুই নেওয়া হয়েছে। আর এইখানে আমরা চলে এসেছি ছবি তুলতে,
আরে আছে তো বাজার কোন জায়গা থেকে নিচ্ছিস?
কিন্তু এখনও রুমে ঢুকিনি। তো আমরা মহাকাল মন্দির থেকে নেমে তারপরে সাইডে আর একটু ঘোরাঘুরি করে তারপরে এখানকার দোকানগুলোতে গেলাম। ভীষণ ভীষণ সুন্দর সুন্দর জিনিস, দেখো কি কিউট কিউট জিনিস। তো আমরা এখানে গিয়ে অনেক কিছু দেখলাম। এই জিনিসটা দেখো কি কিউট, তাই না?
মাদাপট্টি কিনছি, তারপরে আমরা হারিয়ে যাব।
এখানে আমাদের সবুজ ভাই খাবে পিৎজা।
এ টাকা
তো স্বস্তিকা, সাথী মানে আমার মাসির মেয়ে আর কাকার মেয়ে, ওরাও খাচ্ছিল। তারপরে আমাকে একটু খাইয়ে দিল, ভীষণই টেস্টি ছিল পিৎজাটা খেতে। তা আমার তো ভীষণ ভালো লেগেছে এখানকার পিৎজা খেয়ে।
যাই শীতের কনকনা শীত।
আর দেখো সন্ধেবেলা কত লোক বেরিয়েছে।
এই যে একটা বাঙালি হোটেল খুঁজে পেয়েছি এখানে।
আর এই যে আমরা এই হোটেলে গেছিলাম খাওয়া দাওয়া করতে, তারপরে লাস্টে আমরা মোমো খেলাম।
হ্যাঁ ঝালও নেবে
মোমো খেয়ে এখন ঘরে ঢুকে যাবার। দার্জিলিংয়ের মোমো তো ভীষণই টেস্টি খেতে।
কেমন?
তো আমি আর আমার বোন মোমো খাচ্ছি এখানে, তো ভালোই ছিল এটা। আমরা হচ্ছে চিকেন মোমো নিয়েছিলাম। আর চলো এখন রুমে যাবো। আর রুমে গিয়ে বেলকনি থেকে আমাদের এত সুন্দর একটা ভিউ। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি।